সারা পৃথিবীতে রক্ত কোথাও তৈরি হয় না ফ্যাক্টরিতে। নমস্কার প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত জানাই। আজ হরিণখোলাতে তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির পরিচালনায় ভারতবর্ষের বীর সেনাদের প্রতি সংহতি প্রকাশ ও শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন ও স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। উপস্থিত হয়েছিলেন রাজ্যের আইএনটিটিসিইউ এর রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি, আরামবাগ সাংসদ মিতালি বাগ, উত্তম কুণ্ডু মহাশয়। সমস্ত অনুষ্ঠানটিকে পরিচালনা করেন যুব নেতা লালটু খান, হুদা খান, ফিরোজ, মহিম সরকার, মফিজুল ইসলাম। রক্তদান শিবিরে দুশো জন রক্তদান করেন। প্রচণ্ড গরমের মধ্যেও রক্তদাতারা খুবই আনন্দ উপভোগ করেন। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
বলছি দাদা, আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আজকে হুগলি জেলা আইএনটিটিইউসির ব্যানারে রক্তদান উৎসব ছিল। দেশে যে পাহেলগাম জঙ্গি হামলা হলো, দেশের শহীদদের উদ্দেশ্যে, দেশের সৈনিকদেরকে সংহতি জানাতে এবং তাদেরকে শহীদদেরকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আরামবাগ জেলা আইএনটিটিইউসি হরিণখোলায় রক্তদান শিবির আয়োজন করেছিল। আজকে প্রায় দুশোর ওপর ডোনার আছে। উপস্থিত হয়েছিলেন রাজ্য আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আরামবাগের এমপি এবং আরামবাগ সংগঠনী জেলা চেয়ারম্যান মিতালি বাগ, স্বপন নন্দী মহাশয় আমাদের রাজ্য সেক্রেটারি, এবং আরামবাগ, রায়না টু এবং পুরশুড়া ব্লক, খানাকুল ব্লকের বিভিন্ন নেতৃত্বরা। আমাদের প্রায় প্রোগ্রাম শেষের দিকে এবং যারা রক্তদাতা তাদেরকে আমরা বিভিন্ন পুরস্কার দিয়েছি, যেমন গাছ, প্রেসার কুকার, এবং প্রত্যেকেরই আজকে আগন্তুক সমস্ত ডোনার এবং শ্রোতা সবার জন্যই খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে।
কতজন মোট রক্ত দিয়েছে?
এখনও পর্যন্ত রক্ত দিয়েছে একশো সত্তর জনের মতো, দুশো তিরিশ জনের মতো মোট রক্ত দেবেন।
এই প্রোগ্রাম কতটা সাকসেস হলো বলে মনে হচ্ছে আপনার?
খুবই সাকসেস। আমি মনে করি এই সংকটময় অবস্থায়, এই গরমে যেখানে মেডিকেল কলেজগুলোতে, ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের প্রচণ্ড সংকট, তো আজকের দিনে হরিণখোলার মতো জায়গাতে দাঁড়িয়ে দুশো জনের ওপরে, দুশো জনেরও বেশি রক্ত দিচ্ছে, মানে আমরা খুবই সাকসেস এই প্রোগ্রামে।
আপনার পরিচয়?
আমার নাম নুরুল হুদা খাঁ, আমি আরামবাগ ব্লক সংখ্যালঘু সভাপতি।
ধন্যবাদ।
হ্যাঁ।
রক্ত দিলেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
এই কি আপনাদেরকে উপহার কি কি দেওয়া হয়েছে?
উপহার দিয়েছে বলতে যারা ডোনার, রক্ত ডোনার করছে, ও একটি করে গাছ দিয়েছে, টিফিন দিয়েছে, খাওয়া দাওয়া দিয়েছে।
তা রেখেছি কেমন?
হ্যাঁ, ভালো,
সব কিছু মিলিয়ে এই অনুষ্ঠানটা এই
খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, খুব সুন্দর।
আপনি এটা কারা দায়িত্ব নিয়ে করাচ্ছে?
এখানে দায়িত্ব নিয়েছে বলতে এখানে যারা আজকে যারা করেছে লালটু হুদা আর আইনটিসির নেতা, কি নামটা ভুলে যাচ্ছি, উত্তম কুণ্ডু,
আপনার নাম দাদা?
সৌমেন রায়।
হ্যাঁ, রক্ত দিয়েছি, ভালো লাগছে।
কেমন লাগছে? কি আপনাদের কি প্রেজেন্টেশন হিসাবে কি?
প্রেজেন্টেশনে একটা হাত ঝোলানো ব্যাগ দিয়েছে, টিফিন দিয়েছে, আর দুপুরে আবার একটা গিফট দিয়েছে।
হ্যাঁ, আপনার পরিচয়? আপনার পরিচয়
অবশ্যই আজকে রক্তদান শিবির ছিল আমাদের হরিণখোলায়, রক্ত দেওয়া হলো আজকে আমাদের।
কেমন লাগছে? এই গরমের মধ্যে রক্ত দিয়ে কেমন লাগছে?
অবশ্যই গরমটা আর কিছু মনে হচ্ছিল না, কেন মানুষের উপকারে আসবে, যে মানুষের রক্তদান করলে মানুষের একটা সুবিধা হবে। এখন যে রক্তের ক্রাইসিস চলছে, আমরা সামান্য চেষ্টা করলাম যে মানুষের পাশে দাঁড়ানো, এই পর্যন্ত অবশ্যই ভালো লাগছে। আর যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদানটা করছেন, মানে রক্ত ডোনেট করছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আমরা চেষ্টা করছি যে আগামী দিনে আরও বড় করে আরও সুন্দরভাবে আমরা এটা করবো আর কি, রক্তদান শিবিরটা আর কি সব উৎসবের মতো পালন করছেন।
একটা করে সুন্দর গাছ দিচ্ছে দেখছি, কেমন লাগছে আপনারা?
অবশ্যই আমার তো সামান্য জায়গা আছে, এই গাছটা পেলাম, প্রকৃতিটা সুন্দর, সামান্য চেষ্টা করা বাস, এই পর্যন্তই। একটা করে ব্যাগ পেয়েছি আর এই গাছ একটা করে দিয়েছেন আমাদের। আমার পরিচয়, আমি হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বান্ন নম্বর বুথের মেম্বার শেখ জাহির আহমেদ।
হ্যাঁ।